যতক্ষণ পর্যন্ত এই লাশের বিচার না হইব, আমার মায়ের বিচার না হইব, ততক্ষণ পর্যন্ত আমি লাশ দাফন করতে দিতাম না। কতবার কইছি। দেখো ভাই, তোমার আমি সম্মান করি দেখে এখনো কিন্তু কিছু কই নাই। আমি কখন থেকে কইতেছি যে যতক্ষণ পর্যন্ত বিচার না হইব আমি লাশ দাফন করতে দিতাম না। তুমি এলাকার মানুষ ডাকো, চেয়ারম্যান মেম্বার ডাকো, এগুলোকে আমার কথা আছে, আমার বিচার আগে, তারপরে লাশ দাফন।
দেখ ভাই, সময় পার হয়ে যাইতাছে, মাকে তো দাফন কাফন করতে হবে তাই না? ওইদিকে মানুষজন এসে দাঁড়ায় আছে, তুই যদি এমন করিস তাহলে মার লাশটা আমি কখন দাফন কাফন করব? ভাই এদিকে তাকা না ভাই, তোকে কি দেয় নাই বল? জমি সব কিছু তো সমান সমান ভাগ করে দিছি, বাড়িটা বাড়ির ভিটাটা তোরে ভাগ করে দিছি, আমি নিছি দুই রুম, তোরেও দিছি দুই রুম। ভাই তোরে কি দেয় নাই বল? সব কিছুই তো দিছি, তারপরেও তুই কেন আমার মার লাশটা দাফন করতে দিচ্ছিস না? ভাই তোর পায়ে ধরি ভাই, আমার মাটা অনেক কষ্ট পাইতেছে ভাই, সে কখন মরছে রে ভাই, তোর পায়ে ধরি ভাই, মার লাশটা তুই দাফন করতে দে ভাই।
দেখো ভাই, আমি অনেকক্ষণ ধরে তোমাকে বুঝাইতেছি, যতক্ষণ পর্যন্ত লাশের বিচার না হইব, আমি বিচার চাই, আমার অভিযোগ আছে, বিচার না হওয়া পর্যন্ত আমি লাশ মাটি দিতে দিব না। আমার কথা শোনো, চেয়ারম্যান মেম্বার ডাক দাও, বাড়িতে বিচার বসাও, বিচার হইব তারপরে লাশ মাটি দিতে দেবো। এর আগে লাশ যদি পয়সা যায়, মার যদি শরীর এখানে যদি কঙ্কাল হয়ে যায়, তারপরও আমি লাশ এখান থেকে কেউ নিতে দিব না। যেটাই খালি লাশ নিতে আইব না এই জায়গায়, মাইরা মাথা মুতা ফাড়ালাবো, জেল খানা লাগে খানুম, কিন্তু আগে বিচার, তারপরে লাশ দাফন হইব। আমার কথা যদি মানো তো মানো, নয়তো এরকম করে লাশ নিয়ে আমি বসে থাকুম, যতক্ষণ পাহারা দেওয়া লাগে আমি লাশ পাহারা দেবো, কিন্তু আমার লাগবে আগে বিচার। যাও তুমি লোক পাঠাও, লোক ডাকো, তারপরে লাশ দাফনের ব্যবস্থা করবা।
আচ্ছা ঠিক আছে, তোর যখন বিচার লাগবে আমি বিচার করতেছি, তবু আমার মাকে আমি লাশটা এইভাবে রাখতে দেবো না। আমার মাকে তো দাফন করতে হবে তাই না? মা তো তোর একা না তাই না? মা তো আমারও। আরে তুই আপন ভাই হয়ে মায়ের লাশটা এইভাবে উপরে কেমনে পারতেছিস রাখতে? তোর চোখের সামনে কষ্ট হচ্ছে, তুই কি বুঝিস না কিছু? তুই কিসের পাগল হয়েছিস? কিসের বিচার চাস তুই? আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না। আরে তুই তো সৎ ভাইয়ের মতো ব্যবহার করতেছিস। আরে মা কত আদর দিয়ে ভালোবাসা দিয়ে বড় করছে দুইটা ভাইরে, আজকে কি এই দিনটা দেখতে পারো যাওয়ার জন্য? তোর বিচার লাগবে না, তোর বিচার দিচ্ছে তারা। আমিনুল এক কাজ কর, চেয়ারম্যান আর মেম্বারে ডাকিয়ে নিয়ে আসে যা, আমার ভাইয়ের বিচার লাগবে, বিচার করা লাগবে, বিচার করে মায়ের লাশটা দাফন করবো, যা তাড়াতাড়ি ডাকে নিয়ে তুই।
তুই দাঁড়া। ভাই, ভাই দেখছেন ভাই, ভাই দেখেন ভাই, আপন ভাই হয়ে নিজের মায়ের লাশটা দাফন কাফন করার বাধা দিচ্ছে ভাই। তার কি বিচার ভাই, আমি কিছু বুঝতে পারতেছি না ভাই। কি পুরা কপাল রে ভাই, নিজের মায়ের লাশটা দাফন করতে পারতেছি না ভাই।
আরে ভাই ভাই থামেন, আপনার এই ভাইটারে তো আপনার মায় খুব ভালোবাসছে, আর ভালোবাসার এই ফল। সি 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 মুকুল, তুমি যে এত খারাপ সেটা তো জানতাম না। ওই চেয়ারম্যান মেম্বার আইতাছে না, আইয়া যেটা করে করুক ভাই, আমরা এগুলা জানি না।
হ্যাঁ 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 ভাই, আপনি কি শুরু করছেন না ভাই? ভাই গন্ডগোল করতেছেন, আর লাশটা মারি দিতে হইব না, তাড়াতাড়ি মারি দেন, তাড়াতাড়ি।
হ্যাঁ পয়সা গন্ধ বাড়াইবো না।
বড় লোকই পাইতেন না।
ভাই, ভাই রে ভাই, এ ভাই লেনা মার লাশটা দাফন করি ভাই। কতক্ষণ ধরে এভাবে আছে, এ পচে যাবে, গন্ধ বাড়াবে, খুব গন্ধ বের হবে রে ভাই। তুই কি এতটা পাষাণ হয়ে গেছিস নাকি? তোর কাছে কি অপরাধ করছিস তার জন্য আমার মাকে তুই শাস্তি দিচ্ছিস? অপরাধ করে থাকলে আমাকে শাস্তি দে, মাকে শাস্তি দিস না ভাই। তুই পায়ে ধরি রে ভাই, তুই মার লাশটা দাফন করতে দে ভাই।
কথা কি বুঝো না? বাংলা কথা বুঝো না? ডাক দিছ তো আউক বাদ বলরা, আমার বিচার হবো, তারপরে আমার কথা একটাই, বিচার বাদে লাশ দাফন হইব না। কথা বুঝো না? আরে আরে এলাকাবাসী আপনারা কি বুঝবেন? অন্যায় হইছে আমার লগে, আমি বুঝতাছি। আগে বিচার তারপরে দাফন হইব। আপনারা ব্যাপারে দাঁত পাইবেন, আয়া খাইয়া যায়েন। আপনাকে এত মাথা ব্যথাকে? আমার মা আমি বুঝুম, আমার সংসার আমি বুঝুম।
কি পুরা কপাল আল্লাহ, এগুলা কি চোখে দেখো না তুমি?
এই থামো থামো থামো, আমরা আসছি, সব ব্যবস্থা হবে।
বসেন মেম্বার সাহেব।
বসেন তো, কি ঝামেলা শুরু করছে এটা দেখেন তো।
আচ্ছা শোনো, এই লাশটা মরছে রাত 3টার সময়, এখন তো নি তার দাফন কাফন হয় নাই, ঘটনাটা কি আমার কাছে খুলে বলো তো।
মেম্বার সাহেব, আমার ভাইয়ের কি যেন বিচার চাই, আমি তো কিছু বুঝি না, খালি কয় বিচার চাই বিচার চাই। সেই কখন থেকে ওরে বুঝাচ্ছি যে মারা কষ্ট পাচ্ছে, মাকে দাফন কাফন করিব, তো আমার একটা কথা শুনতেছে না মেম্বার সাহেব। আমার মাটারে দাফন দেওয়ার ব্যবস্থা করেন, ওরে বুঝান না মেম্বার সাহেব।
এই মুকুল, এই তোর সমস্যাটা কি রে? এ তোর কিসের এত বিচার রে? তোর মায়ের তোর বাপের যে জমি জমাগুলি ছিল সে জমি জমাগুলি তো আমরা সব এক সময় বসে তো ভাগাভাগি করে দিছি। ও বুঝেছি, তোর মায়ের যে এক বিঘি জমি আছিল, এই জমিটা নেওয়ার জন্যই মনে হয় এটা বাধা সৃষ্টি করছে, তাই না? এ আরিফ শোন, ওই এক বিঘি জমি ওর নামে রেজিস্ট্রারি করে দে, তুই দিয়ে দে।
ভাইরে, ওই যে মায়ের এক বিঘে জমি আছে, ওইটা আমি তোর নামে লিখে দিব নি ভাই, তাও তুই মার লাশটা দাফন করতে দে ভাই। সত্যি কইতাছি ভাই, এই যে গ্রামবাসী আছে না, চেয়ারম্যান মেম্বার আছে না, তাদের সামনে আমি কথা দিচ্ছি ভাই, ওই এক বিঘে জমি তোর আমি রেজিস্ট্রি করে দিব ভাই, তুই আমার মাটারে দাফন করতে দে ভাই, দাফন করতে দে।
আমার জমি টমি কিছু লাগবো না, আমার চাই বিচার। আমার বিচার করো আগে, আমার সুষ্ঠু বিচার দাও, আমার ন্যায় বিচার দাও, তারপরে লাশ দাফন করো। আমি কিচ্ছু কমু না, আমার কিছু লাগবো না।
এই মুকুল, এই তোর কি হয়েছে রে? অনেকক্ষণ ধরে দেখতেছি।
এই তুই থাম, এই মুকুল এদিকে আয়। তোর অসুবিধা কি আমি দেখতেছি, এদিকে আয়, ওঠ, দুই ভাই আয়। বেয়াদবি শুরু করছে এখানে, কি শুরু করছিস? তোর মা মারা গেছে রাত 3টার সময়, আর এখন বেলা কয়টা বাজে?
আপনি বসেন স্যার, আপনি বসেন স্যার, বসেন।
না আরে দাঁড়াও, এরা যে বেয়াদবি শুরু করছে এদের এখন থাপড়ায় গালটাল ভেঙে দিলে ঠিক আছে, বুঝতে পারছ?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি বেয়াদবি দিয়েন না, আপনি বসেন, আমি আপনার কইতাছি।
না না বসে না, আসি। আমি যে ঘটনাগুলি শুনলাম, আমার মেম্বার তো অনেক কিছু কইছে তোমারে, যে ঘটনাগুলি কইলো তাতে এটা একটা লাশ নিয়ে খেলা শুরু করছো তোমরা।
হ্যাঁ চেয়ারম্যান এখন রাই গেছে, এখন বুঝে তোরা তোরা নাটক শুরু করছো এখানে, আমার সময়ের দাম নাই।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আপনি আমার ক্ষমা করে দেন, আপনি বসেন, আমি আপনার
ফাউল গনেকার।
এই মুকুল তুমি শোনো না, কিসের বিচার তোমার?
বলতেছি, আপনি বসেন, আমার বিচারটা করে দেন, আপনি বসেন, বসেন, আপনি
কিসের বিচার তোমার? বিচারটা কিসের?
বসেন, বসেন। চেয়ারম্যান সাহেব, মাথা ঠান্ডা করেন।
বসেন, আপনি বসেন স্যার, স্যার আপনি বসেন।
চেয়ারম্যান সাহেব, আমি শুনছি আপনি নাকি অনেক ন্যায় বিচার দেন, আপনার কাছে আমি একটা বিচার দেই, আপনি আমার ন্যায় বিচারটা পাওয়াই দেবেন। এই যে শুয়ে আছে না আমার মা, গর্ভধারিণী মা, 10 মাস 10 দিন আমার গর্ভ রেখে অনেক করছে, আমার লালন পালন করছে চেয়ারম্যান সাহেব। যখন আমার জন্ম হয়েছে না, সেদিন অনেক বৃষ্টি আসিল, ডাক্তারখানায় নিয়ে যাইতে পারে নাই। মা আমার জন্ম দেওয়ার পরে অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে মরণের মতো হয়ে গেছে, মনে হয় বাঁচবো না। এলাকাবাসী কইছে আমারে, অনেক কষ্ট করে আমারে পালছে, মা না খায় আমারে খাওয়াইছে। যখন আমি বড় হইলাম, আমার খুব ইচ্ছা ছিল আমি বিদেশে যাবো, প্রবাসে গিয়ে টাকা পয়সা কামাই করে এনে মার কষ্টটা মুছুম। এত টাকা পয়সা তো নাই, মার কাছে আবদার করছি, মাই জমি জমা বিক্রি করে, মার গয়না বিক্রি করে আমারে কয়েক টাকা দিছে, ওই টাকা দিয়ে তো বিদেশ যাওয়া যায় না। পরে কি করলাম, এক দালাল ধরলাম, দালাল আমার স্বপ্ন দেখাইলো, কইলো সে আমার বিদেশ নিয়ে যাইবো। আমি তো দালালের সব টাকা পয়সা দিছি। এরপরে কি পুরা কপাল, কয় না জাগো তাই না, কিছু তাই না, লয়ে গেলাম বড় সমুদ্রের মাঝখান দিয়ে একটা ছোট নৌকায়, নৌকার ভিতরে করে ভাসুম না মরুম জানি না। তারপরে বড় এক জঙ্গল পাড়ি দিয়ে বিদেশ গেলাম। বিদেশে গিয়ে করতে ভাগ্য ফিরবো, করতে আমার দুঃখ কষ্ট মুছাবো, গিয়ে ধরা পড়লাম পুলিশের হাতে। পুলিশে লয়ে কি মার, জেলে আটকায় রাখলো 3 মাস। মার লোকে তো যোগাযোগ করতে পারি নাই, কোন রকম কষ্ট করে মায়ের কল দিছি, দিয়ে কইছি মা আমার এই পরিস্থিতি, আমি মনে হয় বাঁচুম না মা, তুমি আমারে বাঁচাও। এই মাটা যে হের পুলারে এত ভালোবাসে, হের পুলারে বাঁচানোর দিকে কত জায়গায় ঘুরছে, টেহার দিকে কত জায়গায় গেছে, কেউ টাকা দেয় নাই। শেষ পর্যন্ত কি করলো, কোন বদমাশ আমার বাইরে বুদ্ধি দিল যে কিডনি বিক্রি করে দাও? এর মা কি করছে? আমার বাসারে নিয়ে নিজের কিডনি বিক্রি করে দিছে, দিয়ে আমার টাকা পাঠাইছে। আমি বিদেশ চাইছি, কিডনি বিক্রি করে দিয়ে অসুস্থ শরীর অসুস্থ হয়ে গেছে গা, অসুস্থ হয়ে মরে গেছে গা। এ মায়ের কি করা উচিত? এ মায়ের বিচার হওয়া উচিত। এ মায়ের বিচার না হওয়া পর্যন্ত আমি ওরা দাফন করতে দেবো না। কি এর নিকে কিডনি বিক্রি করছে? আমি মরে যাইতাম। কি এর নিকে পোলারে সন্তান এত ভালোবাসা লাগবো? পৃথিবীর সব মার কি এর নিকে এত ভালোবাসা দেওয়া লাগবো পোলারে? আমার কোন এ বিচার করবেন, তারপরে দাফন করবেন। ভাই কোনা মা, মা কি এর নিকে কাম করছে? কি এর নিকে আমার নিকে কিডনি বিক্রি করছে? কি এর নিকে কাম করতে পার? মাটা যদি পয়সা থাকতো তোরা তো তোমাকে মা ডাকটা দিতে পারতি। ভাই আমি কিছু জানি না, তুই বিচার করবি, চেয়ারম্যান ব্যাপার বিচার করবো, তারপরে লাশ দাফন হবো। আরে মারে, ও মা, মা, ও মা, তোমার কেন কিডনি বিক্রি করতে বাবা থেকে মা? আমি মারা যাইতাম মা, সন্তান এত ভালোবাসা লাগবো কেন থেকে মা? ও মা, পৃথিবীর সব মার কিডনি এরকম হইতে হবো, সন্তানের দিকে কিডনি জীবনে উজাড় করে দিতে হবো। আমারে লয়ে যাইতো, আমি মারা যাইতাম। ও মা, মা কথা কও মা, মা আমার কিডনি দিয়ে দিতেছি তোমার মা।
এদিকে আয় ভাই, এদিকে।
বাবা বাবা বাবা, থামো থামো থামো।
আপনারা বিচার করেন, আমি বিচার চাই, তারপরে লাশ দাফন করবেন।
ভাই মানুষ তো মারা
কাঁদিস না ভাই,
আমি
যাইবো, এটা তো দুনিয়ার
কাঁদিস
বুঝতে পারছি
নিয়ম।
না রে।
এখন আসলে এই ভাবিটা আসলে খুব সৎ ব্যক্তি ছিল, খুবই সৎ ব্যক্তি ছিল, আর গ্রামের মানুষকে আসলে খুব ভালোবাসতো। এই ভাবিটা আজকে মারা গেছে, আমরা তো ব্যাপার স্যাপার তো বুঝতে পারিনি। আজকে তোমার এই মুখের ভাষায় গা কথায় গা বুঝতে পারলাম। চেয়ারম্যান সাহেব, ঘটনায় এই ঘটনায় তাছাড়া তো আমরা প্রথম বুঝতে পারিনি যে এই ছাগলটা আসলে কিসের জন্য এভাবে
হ্যাঁ বলো।
মেম্বার সাহেব,
কাদাকাদি করছে আর বিচার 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 চাচ্ছে।
আচ্ছা
মেম্বার সাহেব, আমার মারে নিয়ে চলেন না, দাফন করে আসি।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই শোনো, মানুষ সারা জীবন বাঁচে থাকে না, মানুষ মরবেই, জীবন মানেই মৃত্যু, এটাই স্বাভাবিক। সবাই একদিন কবরে যাইতে হবে, এটাই নিয়ম। মানুষ তো বেঁচে থাকে না, তাই না? যেভাবে হোক মারা গেছে, এখন তো কান্নাকাটি করে লাভ নাই। লাশ তো মাটি তো দিতে হইব নাকি?
ভাই মাটি তো দিতে হবে ভাই,
জীবন মানে মৃত্যু, বোঝার চেষ্টা করো, একদিন সবাই মারা যাবে, আমি তুমি
কিন্তু মা ভাই আমার এমন কাজ করলো কে? কি নিয়ে কিডনি বিক্রি করলো?
সবাই। তুমি বোঝার চেষ্টা করো ভাই, আমরা সবাই একদিন মারা যাব, কেউ থাকবো না এই দুনিয়ায়।
পয়সা থাক
আমরা সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মানুষ তো আমরা নাকি? জীবনের মৃত্যু আছে, এটাই স্বাভাবিক। কান্নাকাটি করে লাভ নাই। তোমার মা অনেকক্ষণ আগে মারা গেছে, চলো লাশটা দাফন কাফনের ব্যবস্থা করি।
মারে, ও মা, মারে তুই এই কাজ করলি কে মা? ও মা, আমি বিদেশ যাইতাম না মা, আমি বিদেশ যাইতাম না মা, তুই ফেরত আয় মা, আমার বাইরে ফেরত আয় না।
ভাই কাঁদেন না ভাই।